জীবনটা কেমন জানি, এক এক সময় মনে হয় সবকিছু থেমে আছে, আবার এক এক সময় মনে হয় দৌড়াতে দৌড়াতে শেষ হয়ে যেতেছি।
তুই কইছস, কিন্তু জানস, দৌড়ানো যদি বন্ধ কইরা দিয়ে জীবনটা সুন্দর লাগতে শুরু করে, তখন চারপাশটা ভালো লাগতে শুরু করে।
তাই তো বলি মাঝে মধ্যে একটু থেমে বসা উচিত। যেমন আমরা এখন বসে আছি, আকাশটা দেখ, আর সামনে যে ব্রিজটা, ব্রিজটাও দেখ কত সুন্দর লাগছে। এই যে আকাশ বাতাস, এগুলো দেখতে দেখতে মাথার মধ্যে একটা চিন্তা আসছে।
তোর আবার মাথার মধ্যে কি চিন্তা, কি চিন্তা করছস?
চিন্তা করলাম যখন বড় হইয়া বিয়া শাদী হইব, তখন এমন ছাদের মধ্যে বইয়া গল্প করা বন্ধ হয়ে যাবো আমরা।
কেরে গল্প বন্ধ হইতো কেরে?
বউ যদি চা বানায় না দে, তাহলে চা ছাড়া গল্প হইব কেমনি?
লেগে তোর বিয়ে হইতো না, এটা কথা বাদ দে, বাদ দা, জীবনটা উপভোগ কর, জীবনটা অনেক সুন্দর।
জানোস, মাঝে মাঝে আমরা এত ব্যস্ত হয়ে যাই যে নিজেদের জন্য সময় বাইর করতে পারি না। আবার আরেকটা জিনিস খেয়াল করিস, অনেক ছোট ছোট বিষয় আমরা জীবনের সবচেয়ে বড় সুখ হয়ে দাঁড়ায়।
ঠিকই কইছস মামু, ছোট ছোট হাসি, গল্প, ঠাট্টা আর আপন জনের সাথে কাটানো সময়টি তো আসল। এর চেয়ে বড় সুখ খুশি আর কি হইতে পারে।
তাহলে বন্ধুরা, যে কোনো ঝামেলার মাঝেও একটু সময় বের করো, ছাদে বসো, আকাশ দেখো, গল্প করো। জীবনে ছোট মুহূর্তগুলো কখনো মিস করো না।
আর হ্যাঁ, হাসতে ভুলবে না, কারণ জীবন একটাই, হাসি খুশি কাটানোর মতো।
তো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।